পাবনায় হঠাৎ করেই বেড়েছে গরু-মহিষ চুরির ঘটনা। প্রায় প্রতি রাতে বিভিন্ন গ্রামে হানা দিচ্ছে সংঘবদ্ধ চোরের দল। একের পর এক চুরির ঘটনায় দিশেহারা ক্ষতিগ্রস্তরা। এর মধ্যে চোরদের ঠেকাতে তাদেরই গাড়ি চাপায় মৃত্যু হয়েছে একজনের।
১৬ জানুয়ারি ভোররাতে Pabna র চাটমোহর উপজেলার হরিপুর থেকে মহিষ চুরি করে কাভার্ডভ্যান নিয়ে পালাচ্ছিল সংঘবদ্ধ চোরের দল। তাদের ধরতে গেলে রামনগর ঘাট এলাকায় কাভার্ডভ্যান চাপায় মারা যায় রাব্বান আলী নামের একজন। শুধু চাটমোহর নয়, জেলার অন্যান্য উপজেলাগুলোতেও আশঙ্কাজনক হারে বেড়েছে গরু-মহিষ চুরির ঘটনা। এক মাসে জেলায় ৯ উপজেলায় চুরি হয়েছে শতাধিক গরু ও মহিষ। চুরির ঘটনায় দিশেহারা এনজিও থেকে ঋণ তুলে গরু কেনা ক্ষতিগ্রস্তরা।
আমাদের বাড়ির থেকে 60,000 টাকা লোন তুলে দুটো গরু কেনা হয়েছে। এখন যদি আমাদের এই গরু দুটো চুরি করে নিয়ে যায় তাহলে তো আমরা একবারে নিশ্চয় যাব।
4-5 জায়গায় গরু চুরি হয়েছে, যেটা আমরা কোনোভাবেই এই থেকে উদ্ধার পাচ্ছি না।
চুরি ঠেকাতে লাঠিবাঁশি নিয়ে মাঠে নেমেছে গ্রামবাসী। কয়েকটি দলে ভাগ হয়ে রাত জেগে গুরুত্বপূর্ণ পয়েন্টে পালা করে পাহারা দিচ্ছেন তারা। সাথে রয়েছে গ্রাম পুলিশ ও ইউপি সদস্যরা।
6টি পয়েন্ট আছে, যে 6টি পয়েন্ট দিয়ে আমার ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার সুযোগ আছে। এই শীতকালীন সিজনটা এই সিজনেই এই গরু চুরিটা হয়। এক্ষেত্রে কৃষক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
শীতকালে প্রতি বছরই গবাদি পশু চুরি বাড়ার কথা স্বীকার করে পুলিশ বলছে, এরই মধ্যে প্রতিটি ইউনিয়নে জনপ্রতিনিধি ও গ্রামবাসীর সাথে বৈঠক করে কমিটি গঠন করা হয়েছে।
পয়েন্টগুলোতে আমরা আমাদের গ্রাম পুলিশের সহায়তায় স্থানীয় মেম্বার, কিছু লিস্টেড লোক আমরা লিস্ট করেছি, যারা পর্যায়ক্রমে প্রতিদিন ডিউটি করবে।
গবাদি পশু চুরির ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তাই এই বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার তাগিদ দিয়েছে স্থানীয়রা। Independent news desk.